জান্নাতুল ফেরদৌস মিষ্টি বাংলাদেশের অন্যতম বহুমুখী এবং দক্ষ অভিনেত্রী, মডেল এবং ডেন্টাল সার্জন। ১৯৯৩ সালের ২রা সেপ্টেম্বর বাংলাদেশের খুলনায় জন্মগ্রহণকারী মিষ্টি বাংলাদেশি বিনোদন জগতে একজন অসাধারণ ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। তার যাত্রা সৃজনশীলতা, নিষ্ঠা এবং বুদ্ধিমত্তার এক বিরল সমন্বয়কে প্রতিফলিত করে, যা তাকে উচ্চাকাঙ্ক্ষী অভিনেতা এবং শিক্ষার্থীদের জন্য একজন আদর্শ করে তোলে। মিষ্টি জান্নাতের গল্প বিশেষভাবে অনুপ্রেরণামূলক। মিষ্টি ২০১৪ সালে বাংলা ছবি লাভ স্টেশন দিয়ে তার সিনেমার যাত্রা শুরু করেন, যেখানে তিনি জনপ্রিয় অভিনেতা বাপ্পি চৌধুরীর সাথে অভিনয় করেছিলেন। তার প্রথম অভিনয় ব্যাপক প্রশংসা অর্জন করে এবং তাকে সেরা নবাগত অভিনেত্রী হিসেবে মর্যাদাপূর্ণ মেরিল প্রথম আলো পুরস্কারের জন্য মনোনয়ন দেয়, যা তার স্বাভাবিক অভিনয় প্রতিভার পরিচয় দেয়। এই সাফল্যের পর তিনি তার ক্যারিয়ারকে আরও বিস্তৃত করেন এবং বেশ কয়েকটি উল্লেখযোগ্য ছবি তৈরি করেন, যেমন চিনি বিবি ২০১৫, ভারতীয় সুপারস্টার সোহম চক্রবর্তীর সাথে আমার প্রেম তুমি ২০১৭ এবং রংবাজ খিলাড়ি ২০১৭, যা দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশকে চিহ্নিত করে। চলচ্চিত্রের বাইরে মিষ্টি টেলিভিশন জগতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছেন। তিনি দিন রাত্রির মানুষ, অ্যাক্সিডেন্ট, জব্বার আলীর দিনকাল এবং বৃষ্টি থামার পর এর মতো জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন, যেখানে তিনি বিভিন্ন গল্প বলার ধরনে তার বহুমুখী প্রতিভা প্রদর্শন করেছেন। এছাড়াও মিষ্টি বেশ কয়েকটি টেলিভিশন বিজ্ঞাপনে অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে ভেনাস টিভি এবং সুরেশ সরিষার তেলের প্রচারণা, যা তার জনসাধারণের পরিচিতি এবং প্রভাবকে আরও বাড়িয়ে তুলেছে। মিষ্টি জান্নাতের ব্যক্তিত্বের গভীরতা, তার শৈল্পিক প্রবণতা এবং তার পেশাগত ও ব্যক্তিগত জীবনের প্রতি তার সুশৃঙ্খল দৃষ্টিভঙ্গি উপলব্ধি করার জন্য তার শিকড় বোঝা অপরিহার্য। মিষ্টি জান্নাত বাংলাদেশের খুলনার একটি সহায়ক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা জিএম হোসেন একজন শিক্ষক, অন্যদিকে তার মা শাহ পারভিন আক্তার একজন সমাজকর্মী যিনি তার সম্প্রদায়ের কল্যাণে সক্রিয়ভাবে অবদান রাখতেন। এমন একটি পরিবারে বেড়ে ওঠা যেখানে শিক্ষা, সামাজিক দায়িত্ব এবং শিল্পকলাকে মূল্য দেওয়া হতো, মিষ্টির মধ্যে স্বাভাবিকভাবেই কৌতূহল এবং সৃজনশীল প্রকাশের প্রতি আবেগ তৈরি হয়েছিল। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিষ্টি জান্নাত জানান, শাকিব খানের সঙ্গে তার কাজের গুঞ্জন যেহেতু উঠেছে, তাই কিছু একটা অবশ্যই দর্শকদের দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে তিনি শর্ত জুড়ে দেন যে তিনি কোনোভাবে একাধিক নায়িকা নিয়ে নির্মিত সিনেমায় কাজ করবেন না। মিষ্টি জান্নাত বলেন, আমি কোনো দুই নায়িকার সাথে ছবি করব না, এটা শাকিব খানকে আমি অলওয়েজ বলে দিয়েছি। আমি সলো হইলে ওর সাথে কাজ করব, কারণ আমার ওই যে লাইক দুই নায়িকা, এক নায়িকা ওরকম ছবি আমি করতে চাই না। আর গুঞ্জন যেহেতু উঠেছে সেহেতু তো অবশ্যই দেখতে পাবেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে শাকিব খানের সঙ্গে পুরনো একটি ছবি শেয়ার করেছেন মিষ্টি জান্নাত, যেখানে ক্যাপশনে লিখেছেন, ভালো থাকবেন, প্রথম আমি। ফলে নতুন করে তৈরি হয়েছে নানা জল্পনা। আবার এমন দৃশ্য অবশ্য নতুন নয়, এর আগেও বেশ কয়েকবার শাকিবের সঙ্গে তোলা ছবি পোস্ট করেছেন এই নায়িকা। ফলে নতুন করে নানা ধরনের গুঞ্জন ছড়াতে সময় লাগেনি তখন। এদিকে নেটিজেনদের একাংশ মনে করছেন, হয়তো আলোচনায় থাকতেই বারবার এই নস্টালজিয়া কৌশল বেছে নিচ্ছেন মিষ্টি জান্নাত। কারণ এর আগেও অভিনেতা বাপ্পি এবং ওপার বাংলার এক নায়কের সঙ্গে তোলা পুরনো ছবি প্রকাশ করেছেন তিনি। এদিকে মাস কয়েক আগে শাকিবের সঙ্গে বিমান থেকে তোলা বেশ কয়েকটি ছবি প্রকাশ করেন মিষ্টি জান্নাত। তখন তা ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। মন্তব্য করে চারে চারে 16 মেলাতে শুরু করেন অনুরাগীরা, শুরু হয় চুলচেরা বিশ্লেষণ। কেউ কেউ প্রেমের ইঙ্গিতও দেন। ছোটবেলা থেকেই মিষ্টি নাচ, গান এবং চিত্রকলা সহ বিভিন্ন ধরনের শিল্পের প্রতি আগ্রহ দেখিয়েছিলেন। তার বাবা মা তার প্রতিভাকে স্বীকৃতি দিয়েছিলেন এবং আনুষ্ঠানিক শিক্ষার গুরুত্বের উপর জোর দেওয়ার সাথে সাথে তাকে এই দক্ষতাগুলি লালন করতে উৎসাহিত করেছিলেন। খুলনায় মিষ্টির প্রাথমিক শিক্ষা তার শিক্ষাগত সাফল্য এবং কাঠামোগত শিক্ষার সাথে সৃজনশীল সাধনার ভারসাম্য বজায় রাখার ক্ষমতার ভিত্তি স্থাপন করেছিল। শিল্পকলার প্রতি তার তীব্র ঝোঁক থাকা সত্ত্বেও মিষ্টির মা তার মেডিকেল ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন। মায়ের নির্দেশনার প্রতি শ্রদ্ধা জানিয়ে মিষ্টি ঢাকার মালিবাগের সাফেনা মেডিকেল অ্যান্ড ডেন্টাল কলেজে ভর্তি হন, যেখানে তিনি ডেন্টাল বিষয়ে পড়াশোনা করেন। চিকিৎসা শিক্ষা সফলভাবে সম্পন্ন করার পর তিনি একজন যোগ্য ডেন্টাল সার্জন হিসেবে আত্মপ্রকাশ করেন। শৈল্পিক এবং পেশাদার প্রশিক্ষণের এই দ্বৈত পথ মিষ্টিকে সৃজনশীলতা, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা এবং সুশৃঙ্খল সময় ব্যবস্থাপনার সমন্বয়ে একটি অনন্য দক্ষতা বিকাশে সহায়তা করে। মিষ্টির প্রাথমিক জীবন শৈল্পিক স্বাধীনতা এবং শিক্ষাগত কঠোরতার মধ্যে ভারসাম্য প্রতিফলিত করে। খুলনা থেকে ঢাকা পর্যন্ত তার যাত্রা ব্যক্তিগত বিকাশের প্রতি তার প্রতিশ্রুতি এবং চ্যালেঞ্জিং পরিবেশে উন্নতি করার ক্ষমতার প্রতীক। তার গঠনমূলক বছরগুলিতে প্রতিষ্ঠা মূল্যবোধ, শৃঙ্খলা, সহানুভূতি এবং সৃজনশীলতা তার পেশাদার এবং ব্যক্তিগত জীবনকে পরিচালিত করে।